আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আমার বেবিটা কিভাবে শুয়ে আছে। এই হলো আমার বেবি। ওয়াও, মাশাআল্লাহ। দেখি বাবা, এই চোখটা মেলাও, চোখটা মেলো দেখি। একটু ওয়েট, একে নিয়ে আসি। মাশাআল্লাহ, অনেক কিউট, অনেক কিউট। দেখি দেখি বাবা, দেখি টমি, দেখি তোমার চোখটা একটু দেখি। ওয়াও, বিউটিফুল, অনেক সুন্দর। এটা কিন্তু খুব ছোট, অনেক ছোট, অনেক ছোট। দেখি বাবা, এদিকে এদিকে টমি, এদিকে এদিকে তাকাও একটু। মাশাআল্লাহ, অনেক কিউট, এতটাই সুন্দর লাগতেছে কি বলবো। ও থাকবে না, ও ওখানে যাই শুবে, এই যে ওখানেই যাবে। আরে বাবা, কম্বলটা তো আমার গায়ে দিতে হবে না, ও ওখানে গিয়েই শুবে। ওকে কালকে নিয়ে আসতে এক জায়গা থেকে। মাশাআল্লাহ, দোয়া করেন সবাই আমার টমির জন্য, আমার টমি যেন অনেক ভালো থাকে, আল্লাহ যেন ওকে অনেক সুস্থ রাখে।